ছোট সন্তান স্বাভাবিকের চেয়ে বেশি কান্না করলে তার করণীয় এবং আমল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আলোচনা করব আমাদের ছোট সন্তান তারা স্বাভাবিক কান্না করবেই, কিন্তু তারা যদি স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত কান্না করে তাহলে তার আমল সম্পর্কে। ছোট সন্তান যদি ভিতরগত কোনো অসুস্থ হয় সেটা আমরা বুঝি না, শুধু বুঝি তাদের কান্নার মাধ্যমে, অথবা কোনো নজর থাকলে অথবা কেউ ডিস্টার্ব করলে, জিন জাদু যদি ডিস্টার্ব হয় তাহলে এগুলোর যে একটা প্রভাব আছে, প্রভাবগুলো বাচ্চার শরীরে পড়লে তা দ্বারা বুঝি যে তার কোনো ক্ষতি হচ্ছে। জিন জাদুর ক্ষতি থেকে বাচ্চাকে বাঁচানোর আজকে তিনটি আমল সম্পর্কে আলোচনা করব। নাম্বার এক, যদি কোনো বাচ্চা স্বাভাবিকের চেয়ে অতিরিক্ত কান্না করে তাহলে সকাল সন্ধ্যায় আমরা তাদের শরীর বন করে দিব। বন করার স্বাভাবিক নিয়ম হচ্ছে আমরা প্রথমে কয়েকবার দুরুদ শরীফ পড়ে নেব, তারপরে তিনবার সূরা ইখলাস এবং সূরা ফালাক এবং সূরা নাস তিন তিনবার করে পড়ে আমরা বাচ্চা শরীরে ফু দিব এবং হাত বুলিয়ে দিব এবং সর্বশেষ একটি দোয়া পড়ব। দোয়াটি হচ্ছে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এই দোয়াটি পড়েও বাচ্চার শরীরে আমরা ফু দিয়ে দিব। নাম্বার দুই, তারপরও যদি কোনো বাচ্চা কান্না বন্ধ না করে তাহলে আবারও আমরা সূরা ইখলাস পড়ব, সূরা ফালাক পড়ব, সূরা নাস তিন তিনবার করে পড়ে তারপরে এই যে দোয়াটি প্রথমে বলে দিয়েছি বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, এই দোয়াটি পড়ব এবং আউযুবিল্লাহ বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা পড়ব এবং আয়াতুল কুরসি পড়ে একটি তেল এবং একটি পানিতে ফু দিব। যদি বাচ্চা বাহিরের খাবার খায় তাহলে আমরা ওই জায়গা থেকে পানিটা পান করাবো এবং ওই পানি তার গোসলের পানির সাথে মিশিয়ে তাকে গোসল করাবো এবং যে তেলটি রয়েছে তেলটি তার দুই কানে এবং দুই হাতের তালু এবং দুই পায়ের তালুতে আমরা তাকে দিয়ে দিব। যদি পারি সম্ভব হয় তাহলে সমস্ত শরীর আলতো আলতোভাবে তাদেরকে তেল মাখিয়ে দেব ইনশাআল্লাহ। নাম্বার তিন, তারপরেও যদি বাচ্চার কান্না একেবারে বন্ধ না হয় তাহলে আমরা পূর্বে যে দোয়াগুলো বলেছি এবং সূরাগুলো বলেছি ওইগুলো পড়ে একটি লবণে ফু দিব এবং আমরা যখন গড় মুছি ওই গড় মুছার যে পানি রয়েছে ওই পানির সাথে হালকা লবণ দিয়ে পোড়া গড় মুছে দিব ইনশাআল্লাহ। তাহলে আমাদের বাচ্চাদের কান্নাকাটি বন্ধ হয়ে যাবে। সর্বশেষ যে আমলটি বলেছি ওইটা সর্বনিম্ন সাত দিন করতে হবে এবং এটা রেখে দিব যতদিন বাচ্চার নিরাপত্তার জন্য করতে হয় ইনশাআল্লাহ ততদিনই করব।
আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলের সন্তানকে সব ধরনের বদ নজর এবং জিন্নাত থেকে হেফাজত করুক। আমিন।